তো বন্ধুরা, আমি যে তোষকের কাভারটা সেলাই করে নিয়েছি সেই কাভারটা এখন তোষকের মধ্যে ফিটিং করে নেব। তো দেখুন, আমি তো একা পারবো না, তার জন্য আমি আমার হাজব্যান্ড আমরা দুজন মিলে এই কাজটা করবো। তো দেখুন আমি কিভাবে এই কাভারটা তোষকের মধ্যে ফিটিং করছি। এটা ল্যাপ নয়, এটা তোষক, ভীষণ ভারী। কি গো, কোনাগুলো আগে নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, এই যে কোনা, এই কোনা কোনা ফিটিং করতে হবে।
কোনাগুলি ভিতরে ঢুকাতে হবে আগে।
এই আমার কিন্তু এক কোনা হয়ে গেছে। তো কি গো, আমি তো এক কোনা ফিটিং করে নিলাম। আরে
এখন আস্তে আস্তে তোষকটা একটু ভিতরে ঢুকাতে হবে।
তো বন্ধুরা, আমি কিন্তু এসে পারি না, তো আমার হাজবেন্ডে সবসময় এই কাজটা করে।
এবার তোষকটা ভিতরে ঢুকাও,
মানে আজ আমি পারবো কিনা জানছি জানি না,
ঢুকিয়ে আবার এই কোনাগুলো আবার এই কোনার মধ্যে ঢুকাতে হবে। এই দেখো আমি কিভাবে ঢুকাচ্ছি, এই কোনা কোনার মধ্যে ঢুকাবো। তুমি ভিতরে ঢুকাও এটা।
আমার কোনা তো আমি পাচ্ছি না
এই তো এটা কি কোনা না,
এখন। তো বন্ধুরা আপনারা দেখে নিন,
এটা বলছি না, এটা বলছি যে এটা ঢুকাতে হবে তো।
দেখুন আমার হাজবেন্ড কি সুন্দরভাবে ফিটিং করে নিচ্ছে।
ধরো এখানে ধরো, এটা ধরো, এবার দাঁড়াও,
উঠতে হবে?
হ্যাঁ উঠো, এটা আমাকে এখন সমান করতে হবে না।
আরে বাবা, তোষটা যে ভারী।
এই দেখো কোনাগুলো ঠিক আছে তো? এই ওই দিকে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম, বাহ।
প্রথমে দুইটা কোনা, ফার্স্ট প্রথমে দুইটা কোনা ঢোকাতে হবে, এরপরে দুইটা কোনা, এরপরে দুশোটাকে ভিতরে ঢুকিয়ে দুইটা কোনা ঢুকিয়ে নিলে ফিটিং হয়ে যাবে।
হুম,
একদম কাজ, শর্টকাট কাজ, এটা তেমন এক মিনিটের কাজ।
তো কেমন হলো গো? তো আমি যে খাবারটা বানিয়েছি,
খুব সুন্দর তো হয়েছে। কবে বানালে আবার? আমি তো দেখতে পাইনি।
আমি তো বানিয়ে নিয়েছি।
এত সুন্দর খাবার তৈরি করেছো, কি কি দিয়ে তৈরি করেছো এটা?
এই শাড়িগুলো আমি এখন আর ব্যবহার করিনি, তো ভাবলাম তোষকের কাভার বানিয়ে নিই।
ও
কেন তোষক তো ময়লা হয়ে যায়, তো নোংরা হয়ে যায়, তোষক তো কাভারের মতন তো ধোয়া যায় না, তো পরিষ্কারের জন্য।
ভালো বুদ্ধি তোমার। তোমার যে কাপড়গুলো পরো না, ব্যবহার করো না, সেগুলি দিয়ে তুমি উষার তৈরি করেছো। তাহলে বাজার থেকে উষা কিনলে তো চার পাঁচশো টাকা উষার কিনতে টাকা লাগে। তো তুমি তো অনেকটা বাঁচিয়েছো। সুন্দর হয়েছে, কালারফুল হয়েছে, এটা দেখতে খুব সুন্দর লাগছে।
আর কাপড়টিও পুরান হয়ে গেছে,
হ্যাঁ দেখতে তো সুন্দর লাগছে, খুব ভালো। ল্যাপটাও খুব কাবার দেওয়া, মানে ল্যাপ তোষকের মধ্যে কাবার থাকা মানে কি, ল্যাপের মধ্যে তোষকের মধ্যে যে সরাসরি যে ময়লা এগুলি পড়বে না। ল্যাপ এবং তোষক ভালো থাকে, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি কোনো বাচ্চারা অতিথি আসে বা আপনাদের ঘরে যদি কোনো বাচ্চারা দুষ্টুমি করে, তাহলে কিন্তু আপনার এই তোষকের উপর কোনো নোংরা হবে না, এই কাবারের মধ্যেই নোংরা হয়ে যাবে। তাহলে কিন্তু আপনারা কাবারটা খুলে নিয়ে আবার ধুয়ে তোষকের মধ্যে ফিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার যে এই শাড়িগুলো আমি ব্যবহার করি না, তো এই শাড়িতে যে বানালাম তোষকের কাভার, সেই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।